মেঘ দৌড়াদৌড়ি করছে আমাদের চতুর্পাশে, মেঘের স্পর্শ ক্লিয়ার বোঝা যাচ্ছে। আমরা কেওক্রাডং চলে এসেছি। কেওক্রাডং তো হোটেল আছে, ওইখানে আমরা খালি পাই না, আমরা কেওক্রাডং হোটেল খালি পাই নাই, এই জন্য আমরা আজকে রাত বগালেকে থাকবো। বগালেক থেকে কালকে তার আজকে এখন কেওক্রাডং ঘুরে দেখবো। মানুষ আর মানুষ। ওই আমাদের পাতা ইয়ে উপরে কই? এই যে আমরা এখন কেওক্রাডং আছি। ওয়াও, বিশ্বের সবচেয়ে উঁচু শৃঙ্গ, বিশ্বের না বাংলাদেশের এক সময় কেওক্রাডং। আমরা আরো উপরে উঠে দেখবো ভিউটা। চোখের শান্তি। ও মাই গড, এত বাতাস, চোখের শান্তি, গায়ের শান্তি। ও মাই গড, কেওক্রাডং। আমরা এখন ভূপৃষ্ঠ থেকে কত উপর আছি?
আচ্ছা, আমি ভিডিও করি পরে জানি বাবা।
না মানে কেমন, মানে কোন কোন রকম গজল এই পরিবেশে?
কেওক্রাডং পর্বতের উপর আছি আমরা। এই যে মেঘ, আমরা প্রায় মেঘের উচ্চতায়। আমরা প্রায় মেঘের উচ্চতায় আছি। মেঘ যাচ্ছে, এই যে মেঘ।
আমরা ভিউ পয়েন্ট একটা শেষ করেছি, এখন আপনাদের জন্য আপনাদেরকে আরেকটা ভিউ পয়েন্ট দেখাবো। ও ভিউ পয়েন্ট আরো সুন্দর। ওয়াও, আপনাদেরকে আরো সুন্দর ভিউ পয়েন্ট দেখানোর চেষ্টা করছি। ও, এই হোটেলটাতে রুম নেওয়ার অনেক ট্রাই করেছি আমরা, পাই নাই, বাধ্য হয়ে বগালেক নেওয়া লাগছে। ও মাই গড,
ওই এলাম ভাই, ঠিক আছে না ভাই?
ওয়াও, মেঘের স্পর্শ ক্লিয়ার বোঝা যাচ্ছে। অসম্ভব অসম্ভব সুন্দর ভিউ। এখানে হোটেলটা নেওয়ার চেষ্টা করেছি, পাই নাই। রুবেল, এই যে পুরা কেওক্রাডং মেঘে ভরে যাচ্ছে, পুরাটা কেওক্রাডং মেঘের ভিতর। স্বপ্নের সাজানো উন্নত সিংহ কেওক্রাডং, শান্তির বাঁধনে অমিত জীবন, সম্প্রীতির মহিমায় পার্শ্ববান্ধ। এই যে আজকে যারা এখানে হোটেলে রুম পাইছে তারা এখানে থাকে মেঘের ভিতরে, আর আমরা যারা বাইরে নিচ্ছি আমরা এখান থেকে চলে যেতে হবে মেঘের ভিতর দিয়ে। আমরা মেঘ দৌড়াদৌড়ি করছে আমাদের চতুর্পাশে। বিশ্বাস করেন, এত কষ্ট করে বাইক নিয়ে জীবন রিস্ক নিয়ে এখানে আসলে আপনার মনে হবে টাকা পয়সা কিছু না, জীবনে টাকা পয়সা কামাতে পারবেন, বাট এইসব জায়গা আল্লাহ সৃষ্টি জায়গা না দেখলে এই টাকার কোনো মূল্য থাকে না আমার মনে হয়।
নিজেদের ভাই পাইছি, মন খুলে কথা বলতেছি।
আপনারা এখানে বাইরের সেনাবাহিনীর লোক এখানে দীর্ঘ সময় থাকে, চেহারাটা যেন না ভুলে যায়। ওনাদের ডিউটি এই জায়গায়, পর্যটক আসলে ওনাদের কাছেও ভালো লাগে, তাহলে ওনারা কেওক্রাডং এ আমাদের শেষ সময়, আমরা এখন বাইক নিয়ে বের হয়ে যাব। চতুর্পাশে শুধু মেঘ। আমরা এই হোটেলে আমরা দুপুরে লাঞ্চ করি না, এখন লাঞ্চ করছি গয়ালের মাংস দিয়ে। এখন রাস্তা খুবই ভয়ানক রাস্তা, বিপজ্জনক রাস্তা, সাবধানতার সাথে যেতে হবে। দোয়া করবেন আমরা যেন বগালেক সই সালামতে পৌঁছাইতে পারি, কারণ আজকে রাতে বগালেক থাকবো।